আজ দেখাচ্ছি বেগুন গাছ। আমার এই বেগুন গাছ কিন্তু দুটো বেগুন গাছ, তার মধ্যে এই বেগুন গাছটায় ফুল আসছে, মনে হচ্ছে এই বেগুনটা হবে, তাই না? আমার কাছে মনে হচ্ছে যেন তেমন যে এই বেগুনটা মনে হয় হবে। আর ফুল ফুল আসছে, যে আরও ফুল হচ্ছে। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একটা অন্যরকম ভিডিও। আমি আজ একটু অন্য কোথাও যাচ্ছি, সেই যাওয়ার ভিডিওটি দেখলে ভালো লাগবে। একদম ছোট্ট একটা ভিডিও। আমার গপুকে নিয়ে কিন্তু আসছি নদীর ঘাটে। আমার গপু নৌকা, তারপরে এই জাহাজ, এগুলো দেখে খুব খুশি হচ্ছে। গপু আর দিপিবুড়িকে নিয়ে আমি এসছি। নদীর পাড়টা ভাঙা ভাঙা ভাব, দেখতে খুব ভালো লাগছে, তাই না? আর আমার গপুকে নিয়ে বেড়াতে আসতে কিন্তু কোনো রকম কষ্ট নেই। ও কিন্তু খুব সুন্দর বেড়াতে পছন্দ করে। আর আমার সাথে থাকলে তো কোনো কথাই নেই, ওর মা বাবার কাছেও যায় না। তো এই যে আমরা আর একটা জায়গায় চলে এসেছি গপুকে নিয়ে, গপু আর দিপি বুড়িকে নিয়ে। দিপি বুড়ির কে আসলে দিপি একটা বিশেষ দিন, তাই আমরা এসছি। আমার দিপি বুড়ির মনটা খুবই খারাপ ছিল, তার জন্য আমি বললাম চল আমরা দেখি একটু ঘুরে আসি। তাই আমার দিপি বুড়িকে নিয়ে চলে এলাম। আর এই যে গপুর অবস্থা, গপু কিন্তু এরকমই করতে থাকে। তা যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছ যে আমার গপু আর আমার দিপিবুড়ি কিন্তু আমার কাছেই আছে। তো আসলে এদের নিয়েই আমার খুব আমার সময়টা কেটে যায়। সবাই জানো যে আমার আমার বড় গোপাল মানে আমার রাজেশবাবু এখন আমার কাছে থাকে না, থাকে আমেরিকাতে। তো তার জন্য মনটা খারাপ থাকে, কিন্তু আমি এদের নিয়েই কিন্তু কিছুটা সময় কাটাতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত।